হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের একটা রেসিপি দেখাবো, হাঁসের মাংস রান্না করব। তো পুরো ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন। এই যে হাঁসের মাংস আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিছি। তো এখন দেখেন পুরো ভিডিওটা। হাঁসের মাংস সব সময় খাইতে মজা, কিন্তু বাঁচার সময় অমজা। এই যে হাঁসের স্মৃতি, মানে এই যে সব ধরনের এখানে গরম মশলা, পেঁয়াজ, মরিচ সব দিয়ে দিলাম। আর এইখানেও সব ধরনের মশলা গুঁড়া, লবণ টবণ সব আছে, দিয়ে দিলাম। ক্যামেরা কাছে আনিস। এখন দিয়ে দিব তেল, মাখায় নেই। আপু ভাইয়ারা ভাবছেন যে এইভাবে মাখায় দেয় কেন, আমি সব ধরনের মাংস এইভাবেই দেই। আপনারাও খায়া দেখবেন এইভাবে মাংস মাখায় চোখায় রান্না করে। হয়েছে। দেখেন কালার। আমার স্বামী আজকে সেই খুশি হবে, কারণ আমার স্বামীর পছন্দ হাঁসের মাংস, খুব পছন্দ। আপু ওই গ্লাসটা দাও তো, ওই পানির গ্লাসটা দাও তো। হুম। একটু হালকা পানি দিয়ে হাতটা ধুয়ে নিই এইভাবে, হাতেরও যশ থাকে, এই জন্যই আমি মাখায় চোখায় দিই তরকারি। চলেন বসায় দিই চুলায়। এখন কর। হয়েছে।
এই দেখেন আপু ভাইয়ারা, এই কি সুন্দর কালার হয়েছে, গ্রানটাও সুন্দর হয়েছে। হাঁস মাখায় চুখায় রান্না করে খায় দেখবেন কত মজা লাগে। কাঁচামরিচ দিলাম। এই যে আপু ভাইয়ারা, আমার হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে। দেখেন কি সুন্দর ঝোল হয়েছে, কালারটাও সেই সুন্দর হয়েছে। তো এখন আমি একটু খাই, দেখি কেমন হয়েছে। হাঁসের মাংস অনেক হেরাম হয়। বিসমিল্লাহ। গরম, হুম, খুব ভালো হয়েছে। আপু ভাইয়ারা, আমার এই রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।